ঘাটাল মাস্টার প্ল্যানে বাধা নয়, কয়েকটি শর্ত রয়েছে। ফের নতুন করে ঘাটাল মাস্টার প্ল্যান নিয়ে কমিটি গঠনে অস্বস্তিতে শাসক দল তৃণমূল। কমিটির নাম ঘাটাল জলনিকাশি কৃষি কৃষক স্বার্থ রক্ষা কমিটি। সাধারণ এলাকার মানুষজনদের নিয়ে এই কমিটি নতুন করে গঠিত হলো। দাসপুরের বৈকুণ্ঠপুর এলাকায় সভাঘরে গঠিত হলো এই কমিটি। কমিটির শর্ত সাপেক্ষে রয়েছে বর্তমান ডিপিআর জনসমক্ষে প্রকাশ করতে হবে, অবিলম্বে সর্বদলীয় সভা করতে হবে, মাস্টার প্ল্যান বৈজ্ঞানিকভাবে কার্যকরী করতে রূপনারায়ণ নদীর ড্রেসিং সহ আরও বেশ কিছু দাবি করেছে তারা। নতুন করে এই কমিটি গঠনে কিছুটা হলেও অস্বস্তিতে পড়েছে শাসক দল তৃণমূল। নতুন কমিটি বিষয়ে এলাকার বিজেপি নেতা প্রশান্ত বেরা বলেন, ঘাটাল মাস্টার প্ল্যান বহু আকাঙ্ক্ষিত একটি প্রজেক্ট, এর জন্যই আমরা বহু আন্দোলন করছি। আমরা চাই মাস্টার প্ল্যান হোক, পরিকল্পনা কি আছে সেটা জানানো হলো না। অনেকেই এমন গণসংগঠন আছে যারা দীর্ঘদিন ধরে আন্দোলন করে আসছেন মাস্টার প্ল্যানের জন্য। অন্যদিকে আমরা এর তীব্র বিরোধিতা করছি। সবাইকে নতুন করে ডিপিআর তৈরি করে সর্বসম্মতিক্রমে ঘাটাল মাস্টার প্ল্যান হোক, আমরা সমর্থন করব। সম্পূর্ণ বিষয়ে ঘাটাল সাংগঠনিক জেলা তৃণমূল সভাপতি আশিস হুদাইত বলেন, খুব ভালো, এটাই তো আমরা চাই, দলমত নির্বিশেষে হোক। মমতা বন্দ্যোপাধ্যায় দল দেখেন না। দাসপুরের কেউ কেউ মান অভিমান করছেন, আমরা বোঝাচ্ছি তাঁদের। আবারও নতুন করে কমিটি গঠন কিসের বার্তা পৌঁছয়, এখন সেটাই দেখার বিষয়।
মণিপুর ত্রিপুরা, আমি বক্তৃতা বেশি করবো না, আমার গলার অবস্থাও খারাপ। এই নদী যা ব্রিটিশ আমলে এই অ্যানিকোট তৈরি হয়েছিল, তা যখন কাপাসটিকরির কাছে আসে তখন দুটো ভাগ হয়ে যায়। এই দুটো ভাগের একটার নাম নিউ কাসেম। যারা আমরা যারা আপনারা মেদিনীপুর যান, ছ নম্বর জাতীয় পথ ধরে পাঁশকুড়ার কাছে যে।
এই যে সমাবেশ, এটা কি মূলত এই যে নতুন করে যে খাল খনন তারই বিরোধিতা করার জন্য আর কি কি?
আমরা বিরোধিতা করছি না, আমরা বলছি যে ঘাটাল মাস্টার প্ল্যানকে বৈজ্ঞানিকভাবে কার্যকরী করতে হবে। সেইটা এই রাজ্য সরকার কোনো অবস্থাতে চাইছে না। এই সত্যটা আপনাদের সবাই সহ ঘাটালবাসীকে বোঝা দরকার। ঘাটাল মাস্টার প্ল্যান রাজ্য সরকারের দ্বারা সম্ভব নয়, প্রস্তাবিত যা ছিল, এবং কেন্দ্র সরকারের সাহায্য ছাড়া এটা সম্পূর্ণ নয়। আমরা তাই বলছি, আমাদের আজকে কনভেনশনের মধ্য দিয়ে যে কমিটি প্রকাশ, সেটা হচ্ছে ঘাটাল সেচ নিকাশি কৃষি ও কৃষকের স্বার্থ রক্ষা কমিটি। আমরা এটা বলছি যে নিকাশি ব্যবস্থাপনা, যা আঠেরো থেকে প্রায় লড়াই হচ্ছে, আন্দোলন হচ্ছে বিভিন্নভাবে, রাজনৈতিক অরাজনৈতিক সাধারণ মানুষের দাবি। আমাদের দাবিটা হচ্ছে যে কি করতে চাইছে রাজ্য সরকার, প্রকাশ্য জনসমক্ষে ডিপিআর, ডিটেল প্রজেক্ট রিপোর্ট প্রকাশ করতে হবে। কোনো অবস্থাতেই কোনো স্তরের অফিসার বলতে পারছেন না আসলে কি হবে। আমরা এটা বলার জন্য এখানে আমরা প্রকাশ্য কনভেনশনে দাবি তুলেছি। সর্বদলীয় সভা এবং বিভিন্ন যে এখানে কমিটি হয়েছে, বিভিন্ন আশঙ্কা প্রকাশ করার মধ্য দিয়ে মানুষজন যারা বিরোধিতা করছেন, আশঙ্কা করছেন, তাদের প্রতিনিধিদেরকেও রাখতে হবে। আমরা বলছি যদি এই বন্যা নিয়ন্ত্রণ বা নিকাশি ব্যবস্থাকে বৈজ্ঞানিকভাবেই কার্যকরী করতে হয়, তাহলে হচ্ছে শিলাবতী এবং রূপনারায়ণের নদীর ড্রেজিং ছাড়া রাজনৈতিকভাবে নির্বাচনী প্রক্রিয়ায় বৈতরণী পার হওয়ার উদ্দেশ্যে কিছুটা টাকা যা ইতিমধ্যে বরাদ্দ করেছে, তার আবার তিনশো একচল্লিশ কোটি টাকা আগের চারটে খাল খননের মধ্যেই যা হয়ে গেছে, দীর্ঘদিনের যা দাবি দু চারটে ক্যালভার্ট ব্রিজ ইত্যাদি সংস্কারের মধ্য দিয়ে এই ব্যবস্থা কখনোই সম্পূর্ণ হতে পারে না। আর এই যে খণ্ডিত এই মাস্টার প্ল্যানের অংশ হিসেবে যা বলা হচ্ছে, এই চন্দ্রেশ্বর খালের এক্সটেনশন করে দিয়ে যোগ করার মধ্য দিয়ে কার্যত খালটাকে নদীতে রূপান্তরিত করে দাসপুরকে ডোবানো হবে চিরতরে। আমরা এই ব্যবস্থার বিরুদ্ধে, কিন্তু সামগ্রিক নিকাশি ব্যবস্থা এবং বৈজ্ঞানিকভাবে ঘাটাল মাস্টার প্ল্যান কার্যকরী করার দাবিতে।
দাবি, তাই তো? আপনার নাম?
রঞ্জিত পাল।
আজকে এই যে সভা, এটা কাদের ডাকে?
এটা হচ্ছে আমরা এই দাসপুর এলাকার সাধারণ মানুষ, রাজনৈতিক নেতৃত্বও থাকতে পারেন, বিভিন্ন দলের বিভিন্ন জমিদাতা যারা আশঙ্কিত ক্ষতিগ্রস্ত হবে তারাও এসেছেন। সবকে নিয়েই আমরা ঘাটাল জল নিকাশি কৃষি ও কৃষক স্বার্থরক্ষা কমিটি করেছি।
না, রাজনৈতিকভাবে নয়।
না, রাজনৈতিকভাবে না।
দেখুন, ঘাটাল মাস্টার প্ল্যান আমাদের বহু আকাঙ্ক্ষিত একটা প্রজেক্ট। আমরা এর জন্য বহু আন্দোলন করেছি, ফলে ঘাটাল মাস্টার প্ল্যান হোক আমরা সবাই চাই। ঘাটাল, দাসপুর, ওদিকে আপনার খানাকুল, আরামবাগ, সঙ্গে পূর্ব মেদিনীপুরের পাঁশকুড়া পশ্চিম, এই বিধানসভার মানুষদের দীর্ঘদিনের লড়াই। কিন্তু ঘাটাল মাস্টার প্ল্যানের পরিকল্পনা বাস্তবায়নের সময় এই এলাকার মানুষের যদি আপনি মুখের দিকে তাকান, আপনি বুঝতে পারবেন তারা আনন্দের থেকে বেশি উদ্বিগ্ন। তার কারণটা কি? স্পষ্ট কারণ যে গতবারে ডিপিআরে দাসপুরের মধ্য দিয়ে যে নতুন করে ছ কিলোমিটার এখন যে খাল খননের পরিকল্পনা এই ঘাটাল মাস্টার প্ল্যান ডিপিআরে এরা আছে বলে দাবি করছে, সেটা ছিল না। ন্যাচারালি এই যে নতুন করে ছ কিলোমিটার প্রায় নদী খনন করতে গিয়ে তিন ফসলি যে জমি যাবে এবং তাতে যে ব্যাপক পরিমাণে দাসপুরের মানুষ ক্ষতিগ্রস্ত হবে ওই এলাকার, সে বিষয়ে কোনো সন্দেহ নেই। ফলে সেই এলাকার মানুষদের এটা দাবি যে এই রকম করে নতুন করে ডিপিআর করে যা জনসমক্ষে এখন আনা হলো না, সর্বদলীয় বৈঠক করে সেই পরিকল্পনার কি আছে সেটা জানানো হলো না। শুধু সর্বদলীয় বৈঠক কেন, অনেক এমন গণসংগঠন আছে যারাও দীর্ঘদিন ধরে এই আন্দোলন করে আসছে ঘাটাল মাস্টার প্ল্যানের জন্য। মানে সবাইকে অন্ধকারে রেখে কেবলমাত্র শাসক দলের নেতারা বারংবার বসছেন আর তারা বাইরে বেরিয়ে এসে সাংবাদিক সম্মেলন করে বলেছেন সব কিছু ওকে আছে, ফাইন আছে এবং ঘাটাল মাস্টার প্ল্যান হয়ে যাবে। আমরা এই ধরনের এই যে লুকোচুরি, এটার বিরুদ্ধে আমাদের স্পষ্ট দাবি এবং গতকাল দাসপুরে বৈকুণ্ঠপুরের মানুষও সেই দাবিটা করেছে। ডিপিআর যেটা নতুন করে ঘাটাল মাস্টার প্ল্যানে তৈরি হয়েছে, সেই ডিপিআর জনসমক্ষে আনতে হবে। সর্বদলীয় বৈঠক সমস্ত গণসংগঠনকে নিয়ে বসে ঐকমতের ভিত্তিতে ঘাটাল মাস্টার প্ল্যান রূপায়ণ করতে হবে। আরেকটা বিষয় এখানে বড় প্রশ্ন, এই যে আপনারা নতুন করে খাল কাটার কথা বলছেন বা সরকার যেটা বলছে, এই নতুন করে খাল কাটার ফলে যে জলটা হবে, সেই জলটা তো পাস করতে হবে আপনাকে রূপনারায়ণ দিয়ে। রূপনারায়ণ নদীতে ড্রেজিংটা হচ্ছে না কেন? তাহলে যেখান দিয়ে জলটা বেরোবে সেই নদী যদি ড্রেজিং না হয় তাহলে তার জল ধারণ ক্ষমতা নিশ্চিত করে বাড়ছে না। তাহলে জল ধারণ ক্ষমতা তার না বাড়লে পারে এদিক থেকে জলটা এসে কোথায় স্ট্যাক হবে? মূলত দাসপুরে স্ট্যাক হবে। ফলে ঘাটাল মাস্টার প্ল্যানের এখন নতুন নাম হচ্ছে ঘাটাল বাঁচাও দাসপুর ডুবাও। আমরা এর তীব্র বিরোধিতা করছি। সবাইকে নিয়ে নতুন করে ডিপিআর তৈরি করে সর্বসম্মতিক্রমে ঘাটাল মাস্টার প্ল্যান হোক, তাতে পূর্ণভাবে সমর্থন সহযোগিতা আমরা করব।
আজকে যে সভা হচ্ছে, কি কারণে সভা? আপনি এসেছেন, কি কারণে এসেছেন?
ওই তো খাল কাটা হয় বলে এসছি, খাল কাটতে দেবো নি, আবার থাকবো কোথায়? থাকবো কোথায়? গরিব মানুষ আমরা, জমি জায়গা নাই, কিছু নেই, পাকার ধার ধুর করে ঘর দুয়ার করেছি, মাটির পাকা ঘর।
আপনার বাড়ি পড়েছেন? কতলা আপনার বাড়ি?
একতলা।
পাকার বাড়ি। আপনার নাম?
লতা দোল।
বিশেষে আলোচনা করতে হবে, বিভিন্ন দাবি রয়েছে, কি বলবেন?
ভালো, খুব ভালো, এটাই তো আমরা চাই। দল মত নির্বিশেষে মানুষের কল্যাণ তো দল মত, মানুষের কল্যাণ। মমতা বন্দ্যোপাধ্যায় তো দল দেখেন না, তিনি আমাদের শিক্ষা দিয়েছেন যেদিন আমরা জনগণের ভোটে নির্বাচিত হয়ে যাব, আমরা জনগণের হতে চাই, আমরা ভাগ করতে চাই না। তো আমরা দাসপুরের ক্ষেত্রে যে কথা বলেছি, দাসপুরের কেউ কেউ মান অভিমান করছেন, কেউ কেউ বলছেন তাদের যন্ত্রণার কথা, হ্যাঁ যন্ত্রণা থাকতেই তো পারে। আসলে তো যন্ত্রণা থেকেই আমার, ধরে নিন আমার শরীরে ছোট্ট একটা রোগ হয়েছে, সেই রোগটা আমি সারিয়ে নিলে আমার কোনো রোগ আর হবে না। তাহলে দাসপুরের মানুষ তারা তাদের যে সমস্ত বক্তব্যগুলো আছে, আমরা সেই ছোট রোগগুলো তাদের সারিয়ে তাদের মনের মধ্যে ভয় একটা কেউ ঢুকিয়ে দিয়েছে, একটা মানুষের কাছে ভুল বার্তা পৌঁছে দিয়েছে, সেগুলো তাদের মধ্যে রোগ প্রবেশ করিয়ে দেওয়া হয়েছে। দাসপুরের মানুষ স্বাধীনতা আন্দোলনে প্রথম একসঙ্গে তারা স্বাধীনতার একবারে উনিশশো তিরিশ সালে তারা জুলাই মাসের মোটামুটি ফোর্থ জুলাই, মানে ফোর্থ জুলাই তারা লবণ আইন আন্দোলন অমান্য করা, তার পরিপ্রেক্ষিতে ছয়ই জুলাই সেই বীভৎস দিনে তারা প্রত্যেকেই সাক্ষী হয়েছিলেন এবং জীবন দিয়েছিলেন স্বাধীনতা আন্দোলনে প্রথম। উনিশশো তিরিশ সালের ছয়ই জুলাই তারা যদি ভারতবর্ষের স্বাধীনতা আন্দোলনে প্রথম তারা নিজেরা শহীদ হতে পারেন তেরো জন মানুষ, তাহলে আজকে তারা কখনো সরকারের বড় কাজে কখনো পিছিয়ে থাকবে? তারা আধুনিক মানুষ, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদী মানুষ। আর তারা যখন বুঝবেন যে বা যারা এই ঘাটাল মাস্টার প্ল্যান সম্পর্কে আতঙ্ক ছড়িয়ে এই পরিকল্পনাকে বানচাল করতে চাইছেন, দেখবেন মানুষ সেদিন আবার আজকে তারা আজকে তারা যে ভাবনা নিয়ে তারা আমাদেরকে কেউ কেউ ভুল বুঝছেন, ভুল ভেঙে গেলে আমাদের সঙ্গে গিয়ে তারা এই পরিকল্পনা আরো তাড়াতাড়ি যাতে হয় সেই মানুষকে বোঝানোর জন্য তারা পাবে। তারা বন্ধু হয়েই ও কাজ আমাদের করবে।